সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে পটলের রেসিপি, আজকে রান্না করব দই পটলের রেসিপি। এখানে আমি পাঁচশোর মতো পটল নিয়ে নিলাম। ভালোভাবে পটলকে চাকুর সাহায্যে ভালোভাবে ছিলে নিলাম। ভালোভাবে সবগুলা আমি চোকা ছিলে নিলাম। খেতে অনেক ভীষণ সুস্বাদু। তৈরি করা যাক ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে। আর একবার এভাবে এভাবে খেলে বারবার খেতে চাইবে, মন চাইবে। এখানে আমি চিনে বাদাম দিয়ে মিক্সচারে দিয়ে দিলাম কিছুটা কাজু, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। তারপর একটা প্লেট বসিয়ে তাতে তেল দিয়ে পটল ঢেলে দিব। পটলকে ভালোভাবে ভেজে নেব। তারপর পটল একটু এক চামচ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, মাখিয়ে নিব। তারপর একটু নুন দিয়ে দিব। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে পটলকে ভালোভাবে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপরে ওই তেলে ফের আলু কুচো দিয়ে দিব। তারপরে সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে আলুকেও ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুকেও একটা প্লেটের মধ্যে তুলে দিলাম। কুচিয়ে রাখা দু চারটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে লঙ্কা এক চামচ, হলুদ এক চামচ, আদা রসুন বাটা এক চামচ দিয়ে তারপরে এক চামচ জিরা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাকে কষে নেব। কষা হয়ে গিয়ে হয়ে গেলে তারপর দিয়ে পটল আলু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দিব। আমার ভিডিও যদি ভালো লাগে, তারপর করে দেখালাম, দেখো অনেকটা হয়ে গেছে। তারপর মিক্সচারে গ্রেট করা রাখা কাজু বাদাম, চিনে বাদাম, টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তারপরে সামান্য একটু নুন দিয়ে দিলাম, লবণ দিয়ে তারপর মিক্সচার মেশিনে ধুয়ে রাখা তার কিছুটা জল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য, তোমরাও দিতে পারো নাও দিতে পারো। তারপরে এতে কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমার নতুন ইউটিউব চ্যানেল, তোমরা প্লিজ আমার পাশে থাকবে। আবার আবার পটলের কোরমা হয়ে গেছে। আমার ভিডিও দেখবে, তোমাদের আমার পাশে থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। আমার নতুন ইউটিউব চ্যানেল তোমার এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।